অনেক সস্তায় রান্নার গ্যাস দেবে রাজ্য, তা নিয়ে নবান্নে হয়ে গেল বৈঠক। রান্নার গ্যাস বর্তমানে প্রত্যেক বাড়িতে বাড়িতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের তালিকায় জায়গা করেছে। এখন যে পদ্ধতিতে রান্নার গ্যাস দেওয়া হয় তা হলো এলপিজি, পাশাপাশি যানবাহনের জন্য যে গ্যাস ব্যবহার হয় তা হলো সিএনজি। কিন্তু এসবের দাম নিয়ে প্রায় নানান অভিযোগ তুলতে দেখা যায় গ্রাহকদের। আর এই অভিযোগের মূল কারণ হলো দাম অনেক বেশি নেওয়া হচ্ছে। এর পরিপ্রেক্ষিতেই এবার রাজ্য সরকার সস্তায় রান্নার গ্যাস দেওয়ার বৈঠক সেরে ফেলল নবান্নে। সব ঠিকঠাক থাকলে মাস কয়েকের মধ্যেই রাজ্যের বিভিন্ন জায়গায় এলপিজি ও সিএনজির থেকে সস্তায় রান্নার গ্যাস ও যানবাহন চালানোর জন্য ব্যবহৃত গ্যাস পাওয়া যাবে। বিষয়টিতে মন্ত্রিসভার সম্মতি মিলেছে এবং এরই মধ্যে বিষয়টি নিয়ে নবান্নের রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে বৈঠক সেরে ফেলেছে গেইল নামক রাষ্ট্রায়ত্ত সংস্থার প্রতিনিধিরা। আর এই সংস্থার হাত ধরেই মিলবে এলপিজি ও সিএনজির থেকে সস্তায় পাওয়া যাবে পিএনজি বা পাইপড ন্যাচারাল গ্যাস। গেইল হল দেশের সবচেয়ে বড় গ্যাস সরবরাহকারী সংস্থা। ইতিমধ্যেই এই সংস্থা রাজ্যের বিভিন্ন জায়গায় পূর্ব পরিকল্পনা অনুযায়ী পাইপলাইন বিছানোর কাজ চালাচ্ছে। সংস্থার তরফে রাজ্যে চব্বিশশো তেত্রিশ কোটি টাকার পাইপলাইন প্রকল্পের কাজ চালানো হচ্ছে। আর এই প্রকল্পের কাজ শেষ হলেই পাইপলাইনের মাধ্যমে একদিকে যেমন বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে রান্নার গ্যাস, ঠিক সেই রকমই আবার পাইপলাইনের মাধ্যমে গাড়িতে ব্যবহৃত গ্যাস চলে যাবে বিভিন্ন ফিলিং স্টেশনে। পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ ইতিমধ্যেই শুরু হয়েছে রাজ্যের পশ্চিম বর্ধমান জেলায়। উক্ত জেলার দুর্গাপুরের সেইল কোঅপারেটিভ কলোনিতে থাকা কিছু বাড়িতে এমন কানেকশন দেওয়া হয়েছে।